আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 3850 Number monetization YouTube channel বিক্রি করা হবে। চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা 16,900। আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে চ্যানেলটির বিস্তারিত দেখাবো। সব কিছু দেখে যদি চ্যানেলটি আমার কাছ থেকে কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিওর শেষের দিকে। চ্যানেলটির লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে চ্যানেলটির বিস্তারিত দেখে নেওয়া যায়। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। মূলত এই চ্যানেলটি বিক্রি করা হবে 16,900 সাবস্ক্রাইবারের। আমি কিছু ভিডিও দেখাবো, এখানে কয়েকটি ভিডিও দেওয়া আছে। দেন হচ্ছে যে শর্ট ভিডিও দেখাবো, শর্ট ভিডিওর ভিউজগুলো দেখাবো। দেখবো যে এটা 30 লাখ ভিউজ হয়ে গেছে, এটা 16 লাখ, সরি 17 লাখ, এটা 3.2 মানে 3 লাখ, 4 লাখ, 3 লাখ, 3 লাখ, মানে অসংখ্য ভিউজ আছে, এগুলো দেখে নেবেন। এই চ্যানেলটির লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওকে, এখন আমরা চ্যানেল আইকনে ক্লিক করে দেব, দেন youtube স্টুডিওতে ক্লিক করে দেব। বিস্তারিত দেখব চ্যানেলটির। এটা চ্যানেলটির ড্যাশবোর্ড, লক্ষ্য করলে দেখতে পাবেন এই চ্যানেলটিতে কোনো প্রকার ওয়ার্নিং অথবা স্ট্রাইক নেই, ফুল ফ্রেশ। এখানে সাবস্ক্রাইবার দেখা যাচ্ছে 16,994, প্রায় 17,000-এর কাছাকাছি। যাই হোক, আমরা অ্যানালাইসিসে ক্লিক করে দিচ্ছি। অ্যানালাইসিসে ক্লিক করার পর এখানে হচ্ছে যে লাস্ট 28 দিনের ইনফরমেশন দেখতে পাবেন। এখান থেকে আমি লাইফ টাইম করে দেবো আপনাদের সুবিধার জন্য, বিস্তারিত দেখার জন্য। লক্ষ্য করলে দেখতে পাবেন 1.7 ক্রোর ভিউজ হয়ে গেছে এই চ্যানেলটিতে এবং ওয়াচ টাইম হচ্ছে 52,400, অনেক অনেক। দেন হচ্ছে যে সাবস্ক্রাইবার দেখা যাচ্ছে 17,000 দেখা যাচ্ছে, 17,000-এর কাছাকাছি। এখানে ইনকাম হয়েছে $5, $6-এর কাছাকাছি কিছুদিন আগে এই চ্যানেলটি ইনকাম হয়ে যাওয়া এই কারণে। দেন আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে এখানে দেখতে পাবেন অ্যাভারেজ ভিউজ ডিউরেশন এবং ভিউজ দেখা যাচ্ছে। দেন হচ্ছে আমরা কন্টেন্টে ক্লিক করে দেব। কন্টেন্টে ক্লিক করার পর এখানে অলে ক্লিক করে দেবো, তাহলে সুবিধা হবে। এখানে দেখলে দেখতে পাবেন সাবস্ক্রাইবার শর্ট ভিডিও থেকে কত পার্সেন্ট, লাইভ স্ট্রিম থেকে কতটুকু, ভিডিও থেকে কতটুকু, এটা দেখা যাচ্ছে। এবং ভিউজ দেখা যাচ্ছে শর্ট থেকে কতটুকু, লাইভ স্ট্রিম থেকে কতটুকু, এটা দেখতেছেন আপনারা। অনেক ভালো একটা youtube চ্যানেল, ঠিক আছে। দেন হচ্ছে নিচের দিকে যদি আসি তাহলে এই চ্যানেলটি শর্ট ফিড থেকে কত পার্সেন্ট ভিউজ হয়ে গেছে, youtube সার্চ থেকে কত পার্সেন্ট, youtube পেজ থেকে কত পার্সেন্ট, চ্যানেল পেজ থেকে কত পার্সেন্ট, এখানে বিস্তারিত দেখা যাচ্ছে। এবং পাশেই দেখবেন যে ইমপ্রেশন এবং ওয়াচ টাইমের একটা বক্স, সেটাও দেখা যাচ্ছে। এখানে আমরা অডিয়েন্সে ক্লিক করব। অডিয়েন্সে ক্লিক করার পর এখানে মান্থলি অডিয়েন্স দেখতেছেন এবং সাবস্ক্রাইবার দেখা যাচ্ছে। আমরা নিচের দিকে একটু আসব বিস্তারিত দেখার জন্য। এই যে ভিডিওগুলো আছে এগুলো কোথা থেকে কতটুকু প্লে হচ্ছে সেই বিষয়টা দেখাচ্ছে। মোবাইল ফোন থেকেই 99%, টিভি, ল্যাপটপ থেকেও কিছু আছে। এবং এই চ্যানেলটি দেখতেছে ফিমেল কত পার্সেন্ট এবং মেল কত পার্সেন্ট সেটা দেখা যাচ্ছে এবং তাদের বয়সের সীমাটাও দেখতে পাচ্ছেন আপনারা। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, এই চ্যানেলটির ভিজিটর কারা সেটা দেখা যাচ্ছে বাংলাদেশ থেকেই 76% এবং ইন্ডিয়া থেকে 22%, সৌদি আরবিয়া থেকে কিছু সংখ্যক আছে। এই হলো ফুল ফ্রেশ একটা চ্যানেল, কোথাও কোনো প্রবলেম নেই। এই চ্যানেলটি নিয়ে অনায়াসেই আপনি আপনার কাজ স্টার্ট করতে পারবেন, আপনার নিজস্ব কন্টেন্ট দিয়ে কাজ শুরু করতে পারবেন। তো এই চ্যানেলটি দুইভাবে আমার কাছ থেকে নিতে পারবেন, আমার লোকেশনে এসে নিতে পারবেন অথবা পেমেন্ট করার মাধ্যমে নিতে পারবেন। আমি সকল বিষয় দেখাচ্ছি, তবে একটা বিষয় বলে রাখি, পেমেন্ট করার ক্ষেত্রে আগে আমার ডিটেলস দেখে নেবেন, দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন বা লেনদেন কথাবার্তা বলতে পারবেন, ঠিক আছে? যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি না, তাহলে আমার সাথে কথা বলার কোনো দরকার নেই, কন্ট্যাক্ট করার কোনো দরকার নেই। ওকে, এই হচ্ছে আমার প্রোফাইল, ফেসবুক আইডিটি ভেরিফাইড। অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। এখানে ডিটেলস দেওয়া আছে, আইডিটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। লক্ষ্য করলে দেখতে পাবেন আমি রংপুর শহর থেকে আপনাদের সাথে কথা বলতেছি। তার মানে রংপুর শহরের মেইন শহর যেটা, সেখানে এসে শাপলা চত্বর থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে এই চ্যানেলটি আপনি নিতে পারবেন। যদি লোকেশন অনেক দূরে হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে এই চ্যানেলটি নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করার মাধ্যমে এই চ্যানেলটি নিয়ে নেবেন। আমি ডিটেলস দেখাচ্ছি কেন পেমেন্ট করবেন, কেন আমার সাথে যোগাযোগ করবেন, এর বিস্তারিত এখানে ইনফরমেশন সব দেওয়া আছে, লক্ষ্য করলে দেখতে পাবেন। এখানে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি এমএল হাই স্কুল পড়ছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর শহরে আছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। পাশে দেখবেন যে চ্যানেল 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সেটাও পোস্ট করা আছে। এগুলো দেখার উদ্দেশ্য যেন রিয়েল আইডি আপনারা চিনতে পারেন, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। যোগাযোগের দ্বিতীয় মাধ্যম হচ্ছে ফেসবুক পেজ, এই পেজটিতেও আপনারা ইনবক্স করতে পারেন। তবে সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি স্ক্রিনেও দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে কন্ট্যাক্ট করতে পারবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, অবশ্যই আপনারা কল দেবেন না, মেসেজ করে রাখবেন কি বলতে চাচ্ছেন, কি কিনতে চাচ্ছেন, A to Z বলে রাখবেন। আমি ফ্রি সময় মতো সকল মেসেজের রিপ্লাই দিয়ে থাকি। মেসেজ, টেক্সট অথবা ভয়েস করে রাখতে পারেন, আপনার সুবিধা যেটা হয়। আমি শুধু monetization YouTube চ্যানেল বিক্রি করি না, এর পাশাপাশি monetization ফেসবুক পেজও বিক্রি করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে এক্ষুনি স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। ধন্যবাদ, টাটা।